আজকে আমার ছোট্ট পরীটা আমার আর তার বাবার উপরে অনেক রাগ, কারণ সে অনেক বেশি কষ্ট পেয়েছে। সে একটু দুষ্টামি করেছিল, যার কারণে আমি আর তার বাবা তাকে বকা দিয়েছিলাম। তার কারণে হচ্ছে সে মন খারাপ করে বসে আছে। তারপর আমি আর তার বাবা চিন্তা করলাম মেয়ের রাগ ভাঙাতে মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এরপরেই মেয়েকে রেডি করিয়ে তারপরে বাসা থেকে বের হয়ে পড়লাম। আর মেয়ে যেহেতু রাগ, তার রাগ তো ভাঙাতে হবেই যেভাবেই হোক। আর আমার বাচ্চাটা এমনিতে কিন্তু আমার উপর একদমই রাগ করে না। মাঝে মাঝে যখন একটু বেশিই দুষ্টামি করে, আম্মু বকা দেই, তখন সে রাগ করে। আর এমনিতে কারো কথাতেই সে রাগ করে না। তারপরে হচ্ছে আমরা সোজা চলে গেলাম তালতলার দিকে, কারণ তালতলার ওই পাশেই হচ্ছে আমার মেয়ের পছন্দের সব রেস্টুরেন্টগুলো। তালতলাতে গিয়ে আমি হচ্ছে আমি আর তার বাবা তাকে দেখাচ্ছিলাম যে সে কোন রেস্টুরেন্টে যাবে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম তাকে। তারপরে হচ্ছে সে সিলেক্ট করলো সে বিএফসিতে যাবে। বিএফসির সামনে আসতেই সে হচ্ছে বাইক থেকে নেমে যাবে, আমার হাত টানাটানি করছিল। তারপরে হচ্ছে আমরা বিএফসির সামনে দাঁড়ালাম। তারপর তার বাবা হচ্ছে বাইকটা পার্ক করলো। এখন হচ্ছে আমি একটু চারিপাশের ভিডিও করে নিচ্ছিলাম, আর সে হচ্ছে একদম তাড়াহুড়ো করছে, মানে সে হচ্ছে তাড়াতাড়ি সে উপরে যাবে। তারপরে হচ্ছে এই যে সিঁড়ি দিয়ে হচ্ছে তার বাবাকে সে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। তারপরে আমরা সোজা চলে গেলাম বিএফসির ভেতরে। আর সেখানে গিয়েই হচ্ছে সে ফার্স্টেই, আমি বসতে দেরি, সে হচ্ছে আইসক্রিমের জন্য চলে গিয়েছে। তো এই পাশে যে আইসক্রিমও বিক্রি করে আমি কিন্তু সেটা জানতাম না, কিন্তু আমার মেয়ে ঠিকই জানে, কারণ হচ্ছে সে তার বাবার সাথে বের হয়। তো বাবা মেয়ে হচ্ছে গিয়েছে আইসক্রিমের খোঁজে, আর এদিকে হচ্ছে আমি একা একা বসে চারিপাশের ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে নিজে পছন্দ মতো কয়েকটা ছবি তুলে নিলাম, একটু নিজেরও ভিডিও করে নিলাম। আমরা হচ্ছে মেয়ে মানুষ, আমরা যেখানেই যাব আমাদের কাজ হচ্ছে আগে নিজের সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিব, একটু ভিডিও করে নিব, আর সেগুলো হচ্ছে আপলোড দিব। তো এরপরে আমি ছবি তুলতে তুলতে আমার মেয়েও চলে আসে এর মাঝে। তো সেই আইসক্রিম নিয়ে এসে মাশাআল্লাহ কি যে খুশি। সে ফার্স্টে হচ্ছে আমার দিকে তাকাই না।
কারণটা হচ্ছে
আমার মেয়ে চিন্তা করে আমি যদি আম্মুর দিকে তাকাই তাহলে তো আমার আম্মু নিয়ে আইসক্রিম খাবে, কারণ ও হচ্ছে বাইরে থেকে যতবার আইসক্রিম কিনে নিয়ে আসে আমি হচ্ছে ফার্স্টে ওর থেকে একটু খেয়ে নেই। এর জন্য হচ্ছে আমার মেয়ে আমার দিকে একদমই তাকাচ্ছিল না। তারপরে সে আমার দিকে তাকাইলো অবশেষে লাস্টে, কি যে ঢং করতেছিল মাশাআল্লাহ। আমার দিকে তাকায় মিষ্টি মিষ্টি হাসে, তারপর দুষ্টুমি করে। তারপরে আমি বুঝতে পারলাম যাক আমার মেয়ের রাগ তাহলে ভাঙছে। তারপরে আমি অনেক খুশি হয়ে গেলাম। আবার এই দুষ্টু বুড়িটা হচ্ছে বারবার এদিক ওদিক তাকায়, তার বাবাকে খুঁজতেছিল সে। তার বাবা হচ্ছে তার আইসক্রিমের বিলটা দিতে গিয়েছিল। আর কেএফসির তো সিস্টেম হচ্ছে ফার্স্টেই বিল পেমেন্ট করতে হয়। তারপরে হচ্ছে আমি ওদের খাবার মেনুটা দেখছিলাম যে আরো কি কি আছে এখানে, আরো কি কি নেওয়া যায়। আর আজকে যেহেতু আমার খাবার কোনো ইচ্ছা ছিল না, আমি হচ্ছে নিজের জন্য তো যাইনি, মেয়ের জন্য গিয়েছিলাম। আর নিজেরও একদমই খেতে ইচ্ছে করছিল না। তারপরে হচ্ছে আমি আরিবার বাবাকে বললাম যাও আমার জন্য কিছু লাগবে না, তুমি শুধু মেয়ের জন্য একটু চিকেন নিয়ে আসো। আর তোমাদেরকে হচ্ছে আরেকটা ব্যাপার দেখাই, দেখো ওই যে আরিবার পিছনে দেখো বাংলা সিনেমার হচ্ছে প্রেমের কাহিনী চলতেছে, একদম কি বলো এটাকে, একদম গুরুত্বপূর্ণ প্রেমের কাহিনী যেটাকে বলে সেটা। আর পিছনে হচ্ছে টিভিতে এই যে বাংলাদেশের নাকি ইন্ডিয়ার খেলা চলতেছিল, এত খেয়াল করিনি। আর এদিকে হচ্ছে আমার মেয়ে আইসক্রিম খেয়েই যাচ্ছে। তারপরে হচ্ছে সে তার আইসক্রিমটা আমাকে দিয়ে দিল, সে পুরোটা খায়নি। তারপরে হচ্ছে আমি তার আইসক্রিম বসে বসে খেলাম। আর এর মধ্যে হচ্ছে আরিবার বাবাও চলে আসছে।
খাবারটা অর্ডার দিয়ে পেমেন্ট করে। আর এদিকে আমার মেয়ে বসে বসে কি যে দুষ্টুমি করতেছে আমার ব্যাগ নিয়ে। তারপরে হচ্ছে আর তার বাবা তো হচ্ছে সবসময় এসে ফোনে বিজি থাকে, তাকে কোথাও ঘুরতে নিয়ে শান্তি নেই। আমি একটু মনের মধ্যে শান্তি পাই না, কারণ কোথাও বাইরে গিয়ে কথা বলবো কি, সে অলওয়েজ বিজি। এর মাঝে হচ্ছে এই যে আমার মেয়ে চিকেন দিয়ে দিল। এখন হচ্ছে আমার মেয়েকে আমি বসে বসে চিকেন খাওয়াচ্ছিলাম। আর এর মাঝে হচ্ছে সে আবার বারবার তার ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। আর একটা মজার ব্যাপার বলি, আমি হচ্ছে ওর জন্য কোল্ড ড্রিঙ্কস কোনো কোল্ড ড্রিঙ্কসই অর্ডার দেইনি। ও হচ্ছে পাশের আহ, একজন খাচ্ছিল, তো ওইটাটা টান দিয়ে হচ্ছে নিয়ে নিছে। তারপরে হচ্ছে ওর জন্য আমি কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো এখন হচ্ছে এই যে বসে বসে খাচ্ছে আমার মেয়ে। তো সবাই হচ্ছে আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবা। আর আজকের ভিডিও এতটুকুই।